কথায় আছে যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সে পায়। আজকে আমরা সেই সাজেশনটা আলোচনা করব যেটা পরীক্ষা চায়। নামটা মাথায় রাখবে, study care WB YouTube channel, Cooch Behar Panchanan Barma ইউনিভার্সিটির আন্ডারে প্রত্যেকটা কলেজের প্রস্তুতির সেরা ঠিকানা। তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। তোমরা এখানে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 7384041536। অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে তোমরা তোমাদের পরবর্তী সেমিস্টারের নোটপত্রগুলো সেমিস্টারের শুরুতেই সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা তোমরা আরও জোর কদমে নিতে পারো। তো অবশ্যই এখানে যোগাযোগ করতে ভুলবে না। শুরু করছি মাইনর ফিলোসফির শেষ মুহূর্তের ব্রহ্মাস্ত্র সাজেশন। ব্রহ্মাস্ত্র সাজেশন শুধু আমাদের এখানেই তোমরা পাবে, যেটা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা। নামটাও দেখো কি রাখা হয়েছে, ব্রহ্মাস্ত্র, অর্থাৎ যেটা শেষ মুহূর্তে কাজে লাগে। ব্রহ্মাস্ত্র এই মন্ত্র আজকে যদি জপ করো তাহলে কিন্তু পরীক্ষায় সাফল্য নিশ্চিত। তো চলো প্রশ্নাবলীকে দেখে নিচ্ছি। প্রথমে যে কোশ্চেনগুলোকে আলোচনা করা হবে এগুলো 6 নম্বরের জন্য আসতে পারে, আবার 10 নম্বরের জন্য আসতে পারে। আমাদের মাইনরের পরীক্ষায় প্রত্যেকটা কোশ্চেন কিন্তু বাংলাতে থাকবে। এমআই লিখলাম, ঠিক আছে, এমআই মানে বাংলা। তো মাইনর কোর্সের যত সাবজেক্ট রয়েছে পরীক্ষায় প্রশ্নগুলো বাংলা বললাম, মানে ইংলিশেও থাকবে আবার বাংলাতেও থাকবে, তার মানে বুঝতে তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথাই নেই। চলো কোশ্চেনগুলোকে দেখে নিচ্ছি। নীতিশাস্ত্রের সংজ্ঞা, প্রকৃতি, পরিসর মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দেখো প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেন তোমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে। ওকে, এখানে দেখতে পাচ্ছি নৈতিক অনৈতিক কর্মের পার্থক্য। আর বাবা তোমাদের প্রত্যেকবার বলি, যেখানে পার্থক্য সেখানে সম্পর্কটাও পড়ে যাবে। স্বেচ্ছাকৃত অস্বেচ্ছাকৃত কর্ম সংক্ষেপে আলোচনা করো, নৈতিকতার স্বতঃসিদ্ধ সমূহ সংক্ষেপে আলোচনা করো, নৈতিক বিচারের প্রকৃতি ও উদ্দেশ্য সংক্ষেপে আলোচনা করো। নেক্সট কোশ্চেন আমরা নিচে আসবো। স্বাধীন ইচ্ছার সমস্যা নীতিশাস্ত্রে কেন গুরুত্বপূর্ণ সেটা, কর্তৃত্ববাদ আর হচ্ছে ফলবাদী নীতিশাস্ত্রের মৌলিক ধারণা, শাস্তির প্রধান তত্ত্বগুলো পড়ো, গীতায় নীতিশাস্ত্রে বা গীতার নীতিশাস্ত্রে নিষ্কাম কর্মের ও সকাম কর্মের ধারণা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন 6 নম্বরের জন্য। তারপরে গান্ধীজির নীতিশাস্ত্রে সত্য ও অহিংসার তাৎপর্য, এটাও মোস্ট ইম্পর্টেন্ট 10-এর জন্য বললাম। আর যেমনটা শুরুতেই বলেছি এই কোশ্চেনগুলো 6 নম্বরের জন্য আসতে পারে, আবার 10 নম্বরের জন্য আসতে পারে। মোদ্দা কথা হচ্ছে প্রশ্নটাকে রেডি করা, পরীক্ষায় যেমনভাবে আসবে তেমনভাবে উত্তর লিখে দিয়ে আসবে তোমরা। এখানে বাকি কোশ্চেনগুলো দেখে নাও। 10 নম্বরের কোশ্চেন এখান থেকে শুরু হচ্ছে, এই 4টা স্ক্রিনশট করে রাখো, প্রথমটা মোস্ট ইম্পর্টেন্ট। নিচে আসবো 5, তারপরে পরের 5টা এখান থেকে দেখতে পাচ্ছ 6 7 8 9 এবং 10 11, ও সরি 11খানা কোশ্চেন আছে যেগুলো 10 নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এই ছিল আমাদের শেষ মুহূর্তের সেই সাজেশন যেটা পরীক্ষা চাচ্ছে, একদম বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা আজকের এই সাজেশন। এখানে থাকা প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, যেমনটা শুরুতেই বলেছি। নামটা মাথায় রাখবে, study care WB YouTube channel, প্রস্তুতির সেরা ঠিকানা। ছাত্রছাত্রীদের সাফল্যের একমাত্র চাবিকাঠি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। আর একটা কথা, তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য।
এই রইল যোগাযোগ নম্বর। পরীক্ষা নিরীক্ষা করা পেইড নোটস যদি সংগ্রহ করতে চাও পরবর্তী সেমিস্টারের, এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করবে 7384041536। ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।